আপনারা আমাদের সাথে গাইতে রাজি আছেন? একটু গাইতে হবে, সবাই একসাথে গাইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এখানে ইতিপূর্বে আমার মনে হয় এমন প্রোগ্রাম হয়নি, যত প্রোগ্রাম হয়েছে আপনার হারমোনিয়াম, ঢোল, তবলা সহ নাচা গানা সব হয়েছে, বাট ইসলামিক প্রোগ্রাম এখানে আমার মনে হয় কখনো হয়নি। আপনারা কখনো দেখেছেন কিনা আমি জানি না। তো আমরা সবাই একসাথে একসাথে নবী প্রেমিকরা নবীওয়ালার শানে নাত গেয়ে একটি বিপ্লব, একটি ইতিহাস রচনা করতে পারি তো ইনশাআল্লাহ? সুতরাং সবাই গলা ছেড়ে একসাথে নারায়ে তাকবীর। এই আওয়াজ নয়, আকাশ বাতাস প্রকম্পিত করে ফেলতে হবে। নারায়ে তাকবীর। সবাই একসাথে দে দে পাল তুলে দে, জোরে পাল তুলে দে, সবাই পাল তুলে দে। ও তুই ছেড়ে দে নৌকায় আমি, ও তুই ছেড়ে দে নৌকায় আমি, সবাই পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনা না দেখা তো কুছ ভি না দেখা, মদিনা না দেখা তো কুছ ভি না দেখা, মোহাম্মদ কা রোজা है जन्नत का नक्शा, মোহাম্মদ কা রোজা है जन्नत का নকশা। দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়ার, ও দয়ার আল্লাহ যার সহায়,
রাসূলুল্লাহ।
হাবিব আল্লাহ, ও দয়ার আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, দয়ার আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, সবাই জোরে পাল তুলে দে,
মাঝি হেলা করিস না,
সবাই পাল তুলে দে।
আমার মনে হচ্ছে সবাই গাচ্ছে না, পিছনের কিছু ভাই এখনো কৃপণতা করছে আমাদের সাথে। আমরা সবাই একসাথে কি গাইতে রাজি আছি? তো আরেকবার বলি তো সবাই, আজকে বারোই রবিউল আউয়াল, ঠিক কিনা? আজকে বারোই রবিউল আউয়ালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এই নাচটি আমরা গাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই একসাথে দে দে পাল তুলে দে,
করিস না,
জোরে পাল তুলে দে,
মাঝি হেলা করিস না,
ও তুই ছেড়ে দে নৌকায় আমি, জোরে ছেড়ে দে নৌকায় আমি, সবাই পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনা না দেখা তো কুছ ভি না দেখা, মদিনা না দেখা তো কুছ ভি না দেখা, মোহাম্মদ কা রোজা ये जन्नत का নকশা, মোহাম্মদ কা রোজা ये जन्नত কা নকশা। যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। হো যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়ার নবী যার সহায়,
রাসূলুল্লাহ।
নবী আল্লাহ, ও দয়ার নবী যার সহায় তার কিসের ভাবনা, দয়ার নবী যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। হাতে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, হাতে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।